সুপ্রিয় দর্শক, আপনারা যারা ত্রিপুরা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট আছেন, আপনাদের জন্য ছোট্ট একটা আপডেট। ভিডিওটা খুবই শর্ট হবে। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি বানা বানাবার সময় পাচ্ছিলাম না, কিন্তু আপনাদের মধ্যে থেকে একজন ক্যান্ডিডেট আমাকে বারবার রিকোয়েস্ট করেছেন, সেই জন্য ভিডিওটা দিচ্ছি। আর আমি তো জানেন আপনাদের কোনো হেল্পের বেশি হলে আমি সেগুলো হেল্প সবসময় করার চেষ্টা করি। তো দেখুন, তোমাদের যেটা ফায়ার সার্ভিস তোমরা জানো, তোমাদের সব কিছু কমপ্লিট হওয়ার পরেও কিন্তু এখন অবধি শুধু ভাইভাটা বাকি, কিন্তু আজ পর্যন্ত কোনো আপডেট আসেনি। সেই জন্য তোমাদেরকে ডেপুটেশন ডেপুটেশন জমা দেওয়ার জন্য তোমরা একটা ডেট তারিখ এখানে কিন্তু তোমরা ডেট একটা তারিখ একটা ফিক্স করেছো, সেটাই এখানে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে দেখো, ত্রিপুরা রাজ্যের সমস্ত ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বিগত কিছুদিন যাবৎ আমাদের ত্রিপুরা রাজ্যে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়েছে, যার জন্য ত্রিপুরাবাসী ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং যোগাযোগ ব্যবস্থা বিভিন্ন জেলার বন্ধ ছিল। তাই ধরুন আমরা সাতাইশ আগস্ট যে ডেপুটেশনটি জমা দেওয়ার কথা ছিল, অর্থাৎ সাতাইশ আগস্ট কিন্তু ফায়ার সার্ভিসের তরফ থেকে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, সেটা স্থগিত করা হয়। এখন তারা আবারও দিতে চাচ্ছে, ঠিক হয়েছে মানে এটা ঠিক হয়েছে দুই সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকাল পুনরায় ডেপুটেশনটি জমা দেওয়ার জন্য তারিখ ঠিক করা হয়েছে। তো বলা হয়েছে আপনারা যারা যারা সকল ক্যান্ডিডেট আছেন সবাইকে আপনাদের বলা হয়েছে, দেখো তাই সমস্ত ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই দুই সেপ্টেম্বর সোমবার আমাদের হাতে হাত মিলিয়ে নিজেদের সুনির্দিষ্ট ভবিষ্যৎ গড়ার উদ্দেশ্যে আমাদের সাথে জড়ো হন। তো এখানে কোথায় জড়ো হবেন বা এগুলো কোনো কিছু অ্যাড্রেস দেওয়া হয়নি। তো আপনারা অবশ্যই আপনাদের যে ফায়ার সার্ভিসের গ্রুপ গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলোতে আপনারা যোগাযোগ করে নেবেন। আমার কাছে বাকি ডিটেলসগুলো নেই বা কোথায় হবেন জমা হবেন এগুলো আমার কাছে নেই। আমার কাছে যে যেটা তারা দিয়েছে সেটাই আপনাদেরকে আমি আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো ভিডিওটা শেয়ার করবেন যারা ফায়ার সার্ভিসের গ্রুপে আছেন আপনারা, অন্ততপক্ষে যারা আপনারা যেখানে জানেন কোথায় আপনাদেরকে একত্রিত হতে হবে, আপনারা ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন যেন বাকিরা সবাই জানতে পারে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।